পাওয়ার টিলার চালানোর সময় দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হল এক ব্যক্তি। আহত ব্যক্তির নাম বিধান দাস, বয়স 50 বছর। ঘটনা সোমবার সকালে খোয়াইয়ের ধলাবিল কলোনি এলাকায়। স্থানীয় এক ব্যক্তি জানান, বিধান দাস সেই দিন পাওয়ার টিলার দিয়ে কৃষি জমিতে চাষ করছিল। একটি জমিন থেকে অন্য জমিতে যাওয়ার টিলার নিয়ে যাওয়ার সময় দুর্ঘটনা ঘটে। এতে গুরুতরভাবে আহত হয় বিধান দাস। স্থানীয়রা ঘটনা প্রত্যক্ষ করে দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। দমকল বাহিনীর কর্মীরা আহত বিধান দাসকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায়।
ওনার নাম কিটা?
বিধান দাস।
বাড়ি?
বাড়ি আসলে আগে আপনার এখানে, তারপরে এখন আছে দুর্গানগর সেকেন্ড ঘাট।
বয়স কত তেনের?
বয়স 50 হইব। হ্যাঁ, 50 হইব।
কিভাবে হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, পাওয়ার ঠেলা লইয়া।
কিভাবে হয়েছে ঘটনাটা? হুম।
পাওয়ার ঠেলা লাল বাইতে গিয়া, তারপর লালের থেকে ইপারে করতে গিয়া আখ খেতে যাই, তো ওই সময় মনে করো।
আচ্ছা, ঠিক।